আপনি যদি ফেসবুকের পে আউটে যদি এইভাবে দেখেন VAT registration number not provided, এটা কিন্তু এতদিন ছিল না। হঠাৎ করে যদি আপনি এটা দেখেন, আপনি কি করবেন? আপনি অবশ্যই ভয় পেয়ে ঘাবড়িয়ে যাবেন যে এটা আবার কি, তাহলে কি আপনার পে আউটটা কি বন্ধ হয়ে যাবে, আপনি কি ইনকাম করতে পারবেন না? আপনি তো সঠিকভাবেই সব কিছু করেছেন, তারপরে কেন not provided দেখাচ্ছে ভ্যাট রেজিস্ট্রেশন নাম্বার? চলুন আমি আজকে স্টেপ বাই স্টেপ আমি এটা আপনাদেরকে বলে দেব, এই লেখাটা কেন এখানে এসেছে, এই লেখাটা কার জন্য দরকার, আর আপনার কি কি করতে হবে, সমস্ত কিছু আমি আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনি যদি প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে মনিটাইজ সেকশন থেকে পে আউটে আপনি ট্যাপ করেন এবং উপরে যে সেটিংসের আইকন দেখছেন এখানে যদি আপনি ট্যাপ করেন, এখন দেখেন আপনার সামনে এইভাবে পেজটা চলে আসবে। ট্যাক্স ইনফো, তারপরে রয়েছে Payout অ্যাকাউন্ট ইনফো, তার নিচেই দেখেন ভ্যাট রেজিস্ট্রেশন নাম্বার, তার নিচে রয়েছে not provided, অর্থাৎ আপনি vat registration নাম্বার এখনও ফেসবুকে দেননি, এটাই সে বলতে যাচ্ছে। এবং অনেকেই কিন্তু এটা দেখে মনে করে যে এটা Payout বন্ধ হয়ে যাবে এবং এটাই সত্যি, আর তখনই তারা এই আপডেটে ট্যাপ করে তারা বিভিন্ন কিছু ঘাটাঘাটি করে এবং পে আউটের 12টা বাজিয়ে দেয়। তাই আপনি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে বিষয়টি জেনে নিন এবং আপনার পরবর্তীতে কী করণীয় সেটা সম্বন্ধে আপনার স্পষ্ট একটা ধারণা থাকবে। ওকে, প্রথমে জেনে নেওয়া যাক যে vat registration not provided এটা কি এবং এটা কাদের জন্য। ভ্যাট বা জিএসটি এটা হলো গভর্নমেন্ট ট্যাক্স সিস্টেম এবং এটা হলো শুধুমাত্র যারা ব্যবসায়িক প্রতিষ্ঠান তাদের জন্য এটা প্রযোজ্য। মনে করুন আপনার একটা বড় কোম্পানি আছে, আপনি প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন, সেক্ষেত্রে আপনার জন্য এই ভ্যাট রেজিস্ট্রেশন বাধ্যতামূলক হতে পারে। কিন্তু আপনি যদি একজন ফ্রিল্যান্সার বা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে যদি কাজ করেন, সেক্ষেত্রে বাংলাদেশে এই নম্বর না দিলে আপনার কোনো সমস্যা নেই। আপনি একজন ইন্ডিভিজুয়াল কন্টেন্ট ক্রিয়েটর এবং টিন নাম্বার আপনি দিয়েছেন, তাই ভ্যাট জিএসটি না থাকলেও আপনার পেমেন্ট পেতে কোনো রকম সমস্যা হবে না। কারণ আপনি যখন ফর্মটা ফিল আপ করেছেন তখন একজন ইন্ডিভিজুয়াল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি রেজিস্টার করেছেন, আপনার W-8 ফর্মে ট্যাক্স নাম্বার দেওয়া আছে এবং ফেসবুক সেটাকে ভেরিফাই করে রেখেছে। তাই আপনি যদি vat registration নাম্বার নাও দেন, আপনি ফেসবুক বা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে যে সমস্ত ইনকাম পান সেই সমস্ত ইনকাম নর্মালিভাবে চলতে থাকবে, কোনো রকম এফেক্ট হবে না। কিন্তু আপনার পে আউটে ভ্যাট/GST এটা লেখাই থাকবে, এটা কোনো ওয়ার্নিং না, এটা কোনো রেড অ্যালার্ট না, এটা নর্মাল এবং সেফ। তাই আপনি যখন পে আউটে এই অপশনটা এখন দেখবেন, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার Payout, তারপরে অ্যাড ব্রেক, রিলস বোনাস সব কিছুই ঠিকঠাক থাকবে। দেখুন, আমি নিজেও একজন ইন্ডিভিজুয়াল হিসেবে কাজ করছি, আমার ভিডিও মনিটাইজ আর আমি রেগুলার Payout পাচ্ছি। সো আপনিও পাবেন, শুধু আপনার টিন নাম্বার থাকলেই যথেষ্ট।
কিন্তু আপনি ভবিষ্যতে যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান রেজিস্টার করেন বা প্রফেশনাল প্রতিষ্ঠান বানান, তবে আপনি Vat registration করে এখানে অ্যাড করতে পারেন। কিন্তু এখন না দিলেও 100% কোনো সমস্যা হবে না। আশা করি আজকের ভিডিও দেখে আপনি নিশ্চিত হয়েছেন VAT not provided দেখে আর ভয় পাওয়ার কিছু নেই। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।